শাহবাজ কালান্দার বনের পথ ধরে যাচ্ছিলেন। হঠাৎ গাছের আড়াল থেকে দুজন ডাকাত বেরিয়ে এসে তার সামনে দাঁড়ালেন। সাধু জিজ্ঞাসা করলেন, "কে তোমারা?" ডাকাতরা বললেন, "তাড়াতাড়ি তোমার ব্যাগটা আমাদের হাতে তুলে দাও।" শাহবাজ কালান্দার হেসে তাদেরকে ব্যাগটা ধরিয়ে দিলেন। ডাকাতরা দ্রুত ব্যাগটা খুলল, কিন্তু ভেতরে শুধু শুকনো রুটি আর খেজুর দেখে হতাশ হল। একজন ডাকাত রেগে বলল, "এটা কি? আমাদের ধন দরকার।" শাহবাজ কালান্দার মৃদুস্বরে বললেন, "মাটি থেকে দুই মুঠো বালি তুলে নাও।" অবাক হয়ে ডাকাতরা বালি তুলে নিল। মুঠো খোলার সাথে সাথেই তারা তাদের হাতে চকচকে সোনা দেখতে পেল। তারা আনন্দে চিৎকার করে উঠল, কিন্তু তাদের লোভ আরও বেড়ে গেল। একজন ডাকাত কাছে পড়ে থাকা একটি পাথরের দিকে ইশারা করল, "এবার এই পাথরটাকেও সোনায় পরিণত করো।" শাহবাজ কালান্দার হেসে বললেন, "এত সোনা দিয়ে কি করবে?" এই কথা শুনে ডাকাতের চোখ অন্ধ হয়ে গেল এবং তারা দৃষ্টিশক্তি হারিয়ে ফেলল। তারা ভয়ে কাঁপতে কাঁপতে শাহবাজ কালান্দারের পায়ের কাছে পড়ে গেল। "মহারাজ, আমাদের ক্ষমা করুন, আমরা ভুল করেছি, আমরা কিছুই দেখতে পাচ্ছি না।" শাহবাজ কালান্দার মৃদুস্বরে বললেন, "আমাকে প্রতিশ্রুতি দাও যে আমরা আর কখনো চুরি করব না।" দুজনেই অশ্রুসিক্তভাবে প্রতিশ্রুতি দিলেন যে তারা চুরি করবে না। কথা শেষ হওয়ার সাথে সাথেই তাদের দৃষ্টিশক্তি ফিরে এলো। তারা অবাক হল এবং লজ্জায় সেখানে দাঁড়িয়ে রইল এবং শাহবাজ কালান্দার তার পথে এগিয়ে গেলেন। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।